আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুড়ি দিয়ে বাচ্চাদের জন্য ভীষণ টেস্টি আর এতটা লোভনীয় খাবার বানানো সম্ভব সত্যি একবার বাসায় না বানালে বিশ্বাস করতেই পারবেন না। আর মজার বিষয় হচ্ছে এই খাবারটি একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এই খাবারটি কিন্তু খুবই কম উপকরণে আর অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আমি প্রথম যেদিন এই খাবারটি বানিয়েছিলাম আমার ছেলে বাটির সবটুকু একদম চেটেপুটে খেয়েছিল। এরপর থেকে খাবারটি মাঝে মাঝে তৈরি করে খাওয়াই। তো এখানে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি চট করে দেখে নেওয়া যাক। তো এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি মুড়ি। দর্শক, মুড়ি কিন্তু বাচ্চারা খুব সহজেই হজম করতে পারে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে আর অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, নয়তো উপরের মুড়িগুলো মুচমুচে না হতেই নিচেরগুলো পুড়ে যাবে। তো যাই হোক, মুড়ির কালারটা যখন হালকা একটু চেঞ্জ হবে আর মুচমুচে হবে তখন চুলা অফ করে দিব। এখন মুড়িগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একটা পাউডার তৈরি করে নিব। দর্শক, এই পাউডারটা এয়ারটাইট বয়ামে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো এক মাস পর্যন্ত সংরক্ষণ করে বাচ্চাকে খাওয়াতে চাইলে মুড়ির পরিমাণটা আরও একটু বাড়িয়ে নেবেন। তো চলুন এটা কিভাবে রান্না করে বাচ্চাকে খাওয়াতে হবে সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মাঝারি সাইজের গাজরের অর্ধেকটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি একটা স্টিমারের সাহায্যে। তো এখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার সুবিধার্থে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম মিহি পিউরি তৈরি করিনি, কিছুটা দানা দানা রেখেছি। এখন আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিতে রয়েছে গুড ফ্যাট, তাই সাত মাস থেকে বাচ্চাদের খাবারে একটু একটু করে ঘি অ্যাড করবেন। তো ঘিটা গলে আসলে দিয়ে দিব গাজরের পিউরিটা। তো ঘিটা গলে আসলে দিয়ে দিব গাজরের পিউরিটা। ঘির সঙ্গে গাজরের পিউরিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে যখন বলক চলে আসবে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ মুড়ির পাউডার, অর্থাৎ মুড়ির সেরেলাক। এ সময় চুলার আঁচ আমি মিডিয়াম হিটে রেখেছি। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য এক চিমটি লবণ। আপনারা চাইলে দুইটা খেজুর পিউরি করে এখানে অ্যাড করতে পারবেন, এতে খাবারটি আরও বেশি টেস্টি হবে। আমার কাছে খাবারটি অনেকটাই ঘন লাগছে, তাই সামান্য একটু পানি অ্যাড করে লিকুইড করে নিচ্ছি। তো দর্শক, এ পর্যায়ে আপনারা বাচ্চাদের পছন্দ মতো লিকুইড রেখে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক মজাদার একটি মুড়ির রেসিপি। এই খাবারটি আপনারা সাত মাস থেকে বাচ্চাদেরকে সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর বাচ্চাদের সহজ এবং পুষ্টিকর আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।